आपके साथ काम किया है, shahrukh khan की दिल से आपकी करियर की सबसे फाइनेस्ट, उनके करियर की भी सबसे फाइनेस्ट एक्टिंग वाइज मानी जाती है।
বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মনীষা কৈরালাকে নব্বই দশকের অন্যতম সফল অভিনেত্রী বলা যায়। তিনি উনিশশো একানব্বই সালে সওদাগর সিনেমার মাধ্যমে তার বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন এবং তখন থেকে তিনি অপ্রতিরোধ্য ছিলেন। তারপর থেকে অনেক সফল সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকারে শেয়ার করেছেন তার জীবনের নানা অজানা বিষয়। সেখানে বাদ যায়নি শাহরুখ খানের সঙ্গে তার গভীর সখ্যতার কথাও। এনটিভির প্রতিবেদন অনুযায়ী পিঙ্কভিলাকে দেওয়া এক সাক্ষাৎকারে manisha koirala জানান, সহ অভিনেতা শাহরুখ খান নাকি একসময় তাকে মুম্বাইয়ে বাড়ি কেনার পরামর্শ দিয়েছিলেন। শাহরুখ খানের সঙ্গে উনিশশো পঁচানব্বই সালে প্রথম জুটি বাঁধেন মনীষা। তারা প্রেম লালওয়ানি পরিচালিত গুড্ডু সিনেমায় জুটি হয়ে কাজ করেছিলেন। এরপর উনিশশো আটানব্বই সালে দিলসে সিনেমায় জুটি হয়ে জনপ্রিয়তা পায় shahrukh khan manisha জুটি। সেই সিনেমা বক্স অফিসে যেমন বাজিমাত করেছিলেন, তেমনি দর্শক সমালোচনায় প্রশংসাও কুড়িয়েছিল। এই গানগুলো পেয়েছিল আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। অনেকে এই সিনেমাকে বলিউডের একটি ক্লাসিক সংযোজন বলে মনে করেন। তবে এরপর আর একসঙ্গে দেখা যায়নি এই জুটিকে। যদিও উনিশশো আটানব্বই সালে গোবিন্দ ও মনীষা জুটির আচানক সিনেমায় ক্যামিও চরিত্রে হাজির হয়েছিলেন শাহরুখ খান। সেটাই তাদের একসঙ্গে শেষ কাজ করা। সিনেমায় জুটি হিসাবে নিয়মিত না হলেও পর্দার বাইরে ক্যারিয়ারের শুরু থেকেই খুব ভালো বন্ধুত্ব ছিল শাহরুখ ও মনীষার, তা এখনও বহাল। সেই বন্ধুত্বের অনেক অজানা গল্প জানিয়েছেন মনীষা। এই অভিনেত্রী বলেন, শাহরুখ আমার পুরনো বন্ধু। যখন সে তার মাউন্ট মেরি অ্যাপার্টমেন্টে থাকতো তখন থেকে আমাদের ভালো সম্পর্ক। আমরা একসঙ্গে চাটাইয়ে বসে আড্ডা দিতাম, বন্ধুত্বগুলো উপভোগ করতাম। তিনি আরও বলেন, যদিও সিনেমা করতে আমি শাহরুখের এক বা দুই বছর আগে মুম্বাই এসেছিলাম, কিন্তু আমাদের বন্ধুত্ব অনেক জমজমাট ছিল। শাহরুখ ছিল প্রথম ব্যক্তি যে আমাকে মুম্বাইয়ে বাড়ি কেনার পরামর্শ দিয়েছিল। সে বলেছিল, মনীষা, আমরা দুজনেই বাইরে থেকে এসেছি, কিন্তু মুম্বাইয়ে থাকতে হলে তোমার একটি নিজের জায়গা দরকার। এতে মনে হবে তুমি তোমার বাড়িতেই আছো। এছাড়া সাক্ষাৎকারে মনীষা অভিনেত্রী রেখার সঙ্গেও তার বন্ধুত্বের কথা স্মরণ করেন। Taslim Akter Shimu, S B S Bangla.